আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এটি হলো আমার ছাদ বাগানের রহস্য। এটিকে আমি কালো সোনা নাম দিয়েছি। এটি হলো গোবর সার। গোবর সার অনেক রকমভাবে ব্যবহার করা যায়। আজকে আমি শেয়ার করব গোবর সার দু রকম পদ্ধতিতে ব্যবহার করা, অর্থাৎ এই কালো সোনা দু রকম পদ্ধতিতে ব্যবহার করবে। আর এই কালো সোনার এত গুণ, অনেকেই বলে যে কোন সার সব থেকে শক্তিশালী জৈব সার, সব থেকে শক্তিশালী সার বলবো এই গোবর সার বা এই কালো সোনা। আমি কিন্তু আমার ছাদ বাগানে প্রত্যেকটা গাছের গ্রোথ ভালো করতে আমি এই কালো সোনাই ব্যবহার করেছি। যাই হোক, এটাই এই সার অনেকেই ব্যবহার করে বলে শক্তিশালী নয়, তার একমাত্র কারণ হলো সে এই সার সঠিকভাবে ব্যবহার করে না। এছাড়াও এই সারের যে গুণ সেটি সেই সারের মধ্যে থাকে না। এই কালো সোনা সঠিকভাবে তৈরি করে নিতে হবে বাড়িতেই, কারণ গোবর কিনে এনে বাড়িতে যদি আমরা কিনে নিই তাহলে এর গুণাগুণ হাজার গুণ বেশি হবে। আমরা বাজার চলতি যেসব গোবর সার কিনি তাতে কিন্তু অনেক রকম রাসায়নিক সার দেয়া থাকে। এছাড়াও সেই গোবর সারে সঠিক পরিমাণে গোবর থাকে না, অন্য অন্য উপাদান মিশ্রণ করে গোবর সারটি বিক্রি করে। সেক্ষেত্রে আমরা গোবর সার যদি বাড়িতে নিজে হাতে তৈরি করে নেওয়া যায় তার গুণ কিন্তু অসাধারণ এবং তার রেজাল্ট কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আসবে। আমি কিন্তু গোবর সার বাড়িতে তৈরি করে নিই। আর কিভাবে তৈরি করি একদম সহজ সিম্পলভাবে কিভাবে গাছে ব্যবহার করি, এই কালো সোনা ব্যবহার করে গাছে এত ভালো রেজাল্ট হয় সেটিও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও তোমার ছাদ বাগানে ফল ফুল সবজি গাছে ভরিয়ে তুলেছো। বন্ধুরা,
গত বছর আট বস্তা গোবর কিনেছিলাম। এক বস্তা গোবরের দাম পঁচিশ টাকা। কিছুই না, সিম্পলভাবে গোবর কিনে এইভাবে রেখে দাও, ছ থেকে সাত মাস পরে একদম সারে পরিণত হয়ে যাবে। ঠিক এমনটি রেজাল্ট তুমি পাবে ছ থেকে সাত মাস পরে। বিশেষ কিছু সতর্কতা, গোবর কিনে সেই বস্তাকে আলগাভাবে রাখবে না, কোনো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবে। এতে কি হবে যে পুষ্টিমৌল সেটি কিন্তু জলের সঙ্গে ধুয়ে চলে যাবে না। যদি গোবর সারটাকে তুমি বর্ষা খাও তাতে কিন্তু ধুয়ে চলে যাবে, সেক্ষেত্রে তুমি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবে। ছ থেকে সাত মাস পরে ঠিক এমন একটি তুমি জৈব সার পেয়ে যাবে একদম সহজে, আর অনেকটা প্রায় ভার্মি কম্পোস্টের মতো হয়ে যাবে। দেখবে এমনি থেকেই কেঁচো উৎপাদন হবে প্রচুর পরিমাণে। জৈব সার রোদ লাগলে তার অতিরিক্ত শক্তি ক্ষমতা নষ্ট হয়ে যায়, সেদিকে খেয়াল রেখে আমাদের কিন্তু রোদ যাতে না লাগে জৈব সারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি কিন্তু গাছের নিচে রেখেছি এবং যখন প্রয়োজন হয় তখন নিই, আবার কোনো প্লাস্টিক বা কোনো কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখি যাতে রোদ্দুর না লাগে। আর জৈব সার সঠিকভাবে রাখতে গেলে কিন্তু এইভাবেই রাখবে, এতে কিন্তু ভালো রেজাল্ট পাবে।
জলে ধুয়েও যাবে না, আর অতিরিক্ত রোদ যাতে না লাগে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমার প্রয়োজন মতো নিলাম আর বাকি অংশগুলো ঢেকে রাখলাম।
এবার প্রশ্ন হলো, এই কালো সোনা কিভাবে গাছে ব্যবহার করব, কতটা পরিমাণে দেব, কতদিন অন্তর অন্তর দেব এবং গাছে কেমনভাবে দেব। আমি কিন্তু খুব কম দিনের মধ্যে ছাদ বাগান সাজিয়ে তুলেছি কেবলমাত্র গোবর সারের উপর নির্ভর করে।
চলো
এই সার এত শক্তিশালী আমি ভাবতেই পারিনি। আমি নিজে প্রয়োগ করে নিজে ভালো রেজাল্ট পেয়ে তারপরে তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক। বাগানি বন্ধুরা, আমি এখানে দু রকম পদ্ধতি শেয়ার করেছি। তোমাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি পদ্ধতি তোমরা অবলম্বন করতে পারো, এছাড়াও দুটোই পদ্ধতি ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। প্রথমে দেখো, আমি এখানে এই গোবর সারটাকে বা এই কালো সোনাটাকে আমি পাঁচশো গ্রাম মতো নিয়ে নেব। আমি এখানে দশ লিটার জলের সঙ্গে পাঁচশো এবং কুড়ি লিটার জলের সঙ্গে এক কেজি, ঠিক এইভাবে ভালো করে মিক্সড করে প্রত্যেকটা গাছে ব্যবহার করতে হবে।
এখানে দু
তিন মিনিট ধরে আমি এই জলটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি এবং আমার একটি শক্তিশালী সার তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা গাছে আমি প্রায় দুশো গ্রাম করে জল দেব। এই দেখো, এই কাপটা দুশো গ্রাম জল ধরে। তো এই দুশো সম্পূর্ণ সমস্ত বাগানের গাছে প্রয়োগ করা যাবে এই লিকুইড সারটি। এই লিকুইড সারের সঙ্গে যদি তোমরা একটু সরিষার খোল মিশ্রণ করে নাও, আরও শক্তিশালী হবে এই সারটি। তো সরিষার খোল কিন্তু সরাসরি গাছে প্রয়োগ করা যাবে না। যদি মনে করো যে এই গোবর সার বা এই কালো সোনার সঙ্গে আরও সারকে শক্তিশালী করব, সেক্ষেত্রে সরিষার খোল একশো গ্রাম মতো জলে ডুবিয়ে রাখবে। পাঁচ দিন ভিজানোর পরে সেই লিকুইডটাকে এই জলের সঙ্গে মিক্সড করে তারপরে গাছে দেবে। অন্তত কুড়ি লিটার জলের সঙ্গে একশো গ্রাম সরিষার খোল যায়, আর কুড়ি লিটার জলের সঙ্গে এক কেজি এই গোবর সার যায়। তো এক কেজি গোবর সার, একশো গ্রাম সরিষার খোল একসঙ্গে দিয়ে মিক্সড করে প্রত্যেকটা গাছে দেবে। বেশি না, তুমি এক মাসের মধ্যে অসাধারণ রেজাল্ট পাবে, অসাধারণ রেজাল্ট। মাত্র তিরিশ দিনে তুমি এত ভালো রেজাল্ট পাবে, তুমিও আশা করতে পারবে না যে গাছ এত সুন্দর হতে পারে। তো চলো দ্বিতীয় পদ্ধতি আমি তোমাদের কাছে শেয়ার করি। দ্বিতীয় পদ্ধতিও খুব সহজ এবং সিম্পলভাবে শেয়ার করেছি। তো চলো, আমরা কিন্তু কর্মজীবনে খুব ব্যস্ত থাকি, আর সেক্ষেত্রে আমরা যদি দশ মিনিট সময়ের মধ্যে এই লিকুইড সারগুলো সহজে তৈরি করে ব্যবহার করতে পারি আর ভালো রেজাল্ট পাই, এর থেকে আর কিছু নেই।
করতে তো গাছ
সকাল টাইমেই তোমরা ব্যবহার করবে, সকালের সময়ে এই সারটি ব্যবহার করার উপযুক্ত সময়। এছাড়াও বিকালবেলাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই।
আর আমি যে সার লিকুইড তৈরি করি দেখবে খুব কম সময়ের মধ্যে তোমরা খুব সহজে, আর বাড়িতে পড়ে থাকা জিনিসের পড়ে থাকা জিনিস দিয়েই আমি সহজে যে কোনো সার তৈরি করি, আর দেখবে সেগুলোর রেজাল্ট কিন্তু অসাধারণ হয়। আর জৈব সারের একটি গুণ আলাদা, যে কোনো সবজিতে যদি আমরা জৈব সার ব্যবহার করি সেই সবজির টেস্ট কিন্তু হাজার গুণ বেশি হয়। আমি নিজেই লক্ষ্য করেছি। আর বাজার চলতি যেসব সবজি আমরা আনি, একই সবজি কিন্তু তার টেস্ট অতটা ভালো হয় না। তো যারা ভাবছো যে সবজি ফল ফুল গাছ করব, আমি সবসময় চেষ্টা করি কম খরচে এবং পড়ে থাকা জিনিস দিয়ে কিভাবে সহজে বাগান করা যায়। তো সহজভাবেই আমার বাগান হচ্ছে, আমি বলবো না যে হচ্ছে না। এই জৈব সার ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাচ্ছি আমি। তো চলো বেশি কথা না বাড়িয়ে দ্বিতীয় পদ্ধতিটি তোমাদের কাছে শেয়ার করি।
কামরাঙাগুলো যথেষ্ট বড় হয়েছে, তুলে নিতে হবে, কারণ ডরমেন্সি পিরিয়ডে আছে যেহেতু, এদেরকে আবার রেস্ট দিতে হবে। এবার কিন্তু নিজেকে আবার নতুন করে সাজিয়ে তুলবে এই কামরাঙা গাছ এবং ফল গাছ। আর দ্বিতীয় পদ্ধতিতে এই কালো সোনা কিভাবে ব্যবহার করবে বন্ধুরা, এখানে এই সারটি একদম এরকম মিক্সড করে নিতে হবে, অর্থাৎ গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে প্রত্যেকটা টবে ঠিক এইভাবে ব্যবহার করব। প্রত্যেকটা টবে ফল ফুল প্রত্যেকটা টবে। এবার অনেকের প্রশ্ন হবে কতদিন অন্তর অন্তর ব্যবহার করব। পনেরো দিন অন্তর অন্তর এই সারটি ব্যবহার করবে, ঠিক এই অসাধারণ রেজাল্ট পাবে, অসাধারণ। প্রত্যেকটা গাছে সহজেই কিন্তু গ্রোথ ভালো হবে, সহজেই ফুল ফল চলে আসবে।
বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওটি দেখার পরে তুমিও তোমার ছাদ বাগানকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবে। একদম সহজভাবে এইভাবে ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতেই থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সঙ্গে থাকো। এরকমভাবে সহজভাবে বাগান পরিচর্যা করো, আর বাগান পরিচর্যা করলে দেখবে মনটাও ভালো থাকে। টাটা, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো।